ফেরাউন মিশরের সেই জালিম বাদশাহ যিনি বনি ইসরাইলকে দাস বানিয়েছিলেন, তাদের ওপর জুলুম করেছিলেন এবং নিজেকে রব বলিয়েছিলেন। কুরআন তার মৃত্যুর বিষয়ে বলে, আসমান ও জমিন তার জন্য কোনো অশ্রু ঝরায়নি এবং তাকে কোনো অবকাশও দেওয়া হয়নি। সূরা আদ-দুখান আয়াত ৩৯। এখন এই আয়াতে আল্লাহ যে শব্দটি ব্যবহার করেছেন, আসমান আর জমিন তাদের জন্য কাঁদেনি, তা কেবল একটি কাকতালীয় বিষয় নয়। সম্প্রতি পাওয়া প্রাচীন পিরামিড লেখাগুলো থেকে জানা গেছে যে মিশরের ফেরাউন সম্পর্কে এমনটাই বলা হতো, আকাশ তোমার জন্য কাঁদবে আর জমিনও তোমার জন্য কাঁদবে যখন তুমি একটি তারকার মতো আকাশে উঠবে। অর্থাৎ ফেরাউন সম্পর্কে এই দাবি করা হতো যে মৃত্যুর পর সে নক্ষত্রে পরিণত হয়ে আকাশে শাসন করবে। কিন্তু কোরআন সেই একই বাক্যকে গ্রহণ করে ফেরাউনের অহংকারের আসল অবস্থান দেখিয়ে তা উল্টে দিয়েছে। না আকাশ কেঁদেছে না জমিন, আর তোমার কোনো বরত্বই আজ অবশিষ্ট নেই। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, কোরআন নাজিল হওয়ার সময় মানুষের কাছে মিশরীয় হাইরোগ্লিফিক্স লেখার কোনো জ্ঞানই ছিল না। সেই জ্ঞান তো শতাব্দীর পর শতাব্দী হারিয়ে গিয়েছিল। কিন্তু কোরআন সেই একই ভাষায় ফেরাউনের অহংকারকে ভেঙে দিয়ে জবাব দিল, সে নিজেকে তারকা ভাবত, কিন্তু সে আজ চূর্ণ বিচূর্ণ হয়ে মাটিতে দাফন হয়ে গেল। কোরআন শুধু জবাবই দেয়নি, তাকে আয়নাও দেখিয়ে দিয়েছে।